তিনজনের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরায় দেন না। কয়জন? আরো জোরে বলেন। তিনজন মানুষ আছে যারা দোয়া করলে আল্লাহ তাআলা ফিরায় দেন না। আল্লাহু আকবার বলেন। শুনেন, আমরা তো মানুষকে খুশি করার জন্য অনেক সময় চামচামিও করে কেউ কেউ, আছে না নাই? মানুষকে খুশি করার জন্য অনেকে দালালি করে, মানুষকে খুশি করার জন্য কত ধরনের যে উপায় অবলম্বন বাইর করে। ধরেন আপনার একটা অফিসে এই একটা কাজ করার জন্য সিগনেচার দরকার, এই ফলের বোঝা নিয়ে চলে গেছে স্যারের জন্য, ভালোবাসে না কিন্তু ফলটা দিয়ে স্যারের সিগনেচার আদায় করবে, আছে না নাই? চাচাতো ভাইয়ের চাকরি লাগবে, কাজিনের চাকরি লাগবে, বা শালাডারে অফিসে ঢুকামো, এই জন্য বসরে খালি তেল নেয়, তেল দেয়, টিন নিয়ে ঘুরে, তেলের টিন নিয়ে, স্যাররে পারে না যে জিব্বা দিয়া জুতার তালুটা মুছে দিবে। কথা কয় না? আছে না নাই? আছে, বহুত আছে। শুনেন, এই চামচামি, দালালি, চাটাচাটি এগুলো করবেন না। যা করবেন সরাসরি আল্লাহর সঙ্গে সম্পর্ক করবেন। কারণ কি, আল্লাহ যদি কাউকে সম্মানিত করতে চায়, সারা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর জো বাইডেন এসেও তার অসম্মানিত করতে পারবে না। আর আল্লাহ যদি কাউরে সম্মানিত করতে চায়, আল্লাহ যদি কাউরে সম্মানিত করতে চায়, আল্লাহ যদি করতে চায়, তাহলে যেমন একবারে ক্ষমতা ধরা এসেও তার অসম্মানিত করতে পারবে না। আর কাউকে যদি অসম্মানিত করতে চায়, তাহলে সারা পৃথিবীর মানুষ মিলেও তারে সম্মানিত করতে পারবে না। সুতরাং যে কোনো প্রয়োজনে কার কাছে আগে ধর্ণা দিবেন? আল্লাহর কাছে। মানুষকে খুশি করার জন্য অনেক তেলাতেলি করেন, এগুলো বন্ধ করেন। যেটা করবেন, তিন শ্রেণীর মানুষকে আপনারা বেশি মূল্যায়ন করবেন এবং এদের কাছে দোয়াটা চাইবেন। এদের কাছে কি চাইবেন? দোয়া চাইবেন। কারণ এই অবস্থায় এদের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। এটা আমার কথা না, এটা বিশ্বনবীর কথা বলুন সুবহানাল্লাহ। তারা কারা দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল মাজলুম। বলুন আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া অবশ্যই কবুল হয়, এতে কোনো সন্দেহ নাই। এক নাম্বার হচ্ছে বাবার দোয়া, বাবা মার দোয়া। দুই হচ্ছে মুসাফিরের দোয়া, আর তিন হচ্ছে মাজলুমের দোয়া। বাবা মার দোয়া, যদি সন্তানের জন্য কোনো বাবা মা দোয়া করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেয়। এই জন্য বাবা যারা এখানে আছেন, আপনি আপনার স্ত্রীকেও বলবেন, খবরদার সন্তানদের জন্য কখনো বদদোয়া করবেন না, সন্তানদেরকে অভিশাপ দেবেন না। মনে রাখবেন, আপনার সন্তান ধ্বংস হওয়ার জন্য বাপ মার একটু অভিশাপ আর একটু বদদোয়াই যথেষ্ট। আপনার সন্তান অনেক শিক্ষিত হতে পারে, পয়সাওয়ালা হতে পারে, কিন্তু বাপ মার দোয়া ছাড়া ওই সন্তান সফল কাম হতে পারে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আর বাপ মার সঙ্গে সদাচরণ করো, ভালো আচরণ করো। সন্তান হিসেবে যারা আজকে এখানে মুসল্লি হয়েছেন, সন্তান যারা আছেন, আল্লাহর দোহাই লাগে আপনাদের কাছে হাতটা জোর করে বলে, খবরদার বাপ মারে কষ্ট দিবেন না। যত টাকাওয়ালাই হন, যত পয়সাওয়ালাই হন, যত ইস্টাবলিশড হন, যত বড় আলেম হন, যত বড় ইঞ্জিনিয়ার হন, বাপ মার দোয়া ছাড়া আপনি কখনো সফল কাম হতে পারবেন না। যার সঙ্গে বাপ মার দোয়া আছে পৃথিবীর কোথাও ঠেকবে না, আর বাপ মার বদদোয়া নিয়ে পৃথিবীর বুকে চূড়ান্ত সফলতা দুনিয়াতেও পাওয়া যাবে না, আখিরাতেও পাওয়া যাবে না, ঠিক কিনা? এলাকায় মনে হয় অবাধ্য সন্তান একটাও নাই। টাকা কয়টা হয়েছে আর বুড়া বাপরে এখন পাত্তাই দেয় না, কথা বলে না। কয়টা পয়সা হয়েছে বাপের এখন পাত্তাই দেয় না। অথবা ওই যে সুন্দরী টুকটুকি মাইয়া বিয়ে করে নিয়ে এসে বুড়া বাপ হক্কর হক্কর করে কাশে, এর লাগে বুড়া বাপরে ওই ফ্ল্যাটে রাখে না, নিয়ে যে কুড়ে ঘরে তুই এসে। এরকম বাংলার জমিনে ঘটনা আছে না নাই? সন্তান যারা আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করি, খবরদার, নবীজি নিজে বলছেন যে তোমার বাপ মার দোয়া আল্লাহ যেহেতু ফিরায় দেয় না, বাপ মার অভিশাপও কিন্তু একেবারে তীরের মতো বিধে, ঠিক কিনা বলেন? সুতরাং বাপ মাকে কষ্ট দেওয়া যাবে এক নাম্বার। দুই নাম্বার, ও দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। আগে কি হতো জানেন, মুসাফির যারা গ্রামগঞ্জে আপনারা দেখছেন কিনা, যারা মুসাফির এরা জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে মসজিদে একটু বসে থাকতো, যারা নামাজি আর কি। কারণ কি, স্থানীয় মানুষজন কিছু হেল্প করে কিনা, মেহমানদারি করে কিনা, মুসাফিরদেরকে সম্মানটা আগে করতো। Bangladesh এও ছিল, এ উপমহাদেশেও একটা প্রচলিত বিষয় ছিল, এটা কিন্তু একেবারেই নাই। আর অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মুসাফির ব্যক্তি যদি কারোর জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সে দোয়া ফিরান না, সঙ্গে সঙ্গে কবুল করে নেন। আর আমরা যদি অনেক সময় মুসাফির দেখি, অনেকে ধান্দাবাজি শুরু করে, কথা কয় না, বুঝেন নাই মনে হয় না। মুসাফির দেখলে কি হয় জানেন? ধরেন আপনি জানেন না এখানে রিক্সা ভাড়া কত, রিক্সাওয়ালারা জিজ্ঞাসেন, ওই ওখান থেকে এসে এখানে নেমে মোড় থেকে এসে নামার পরে জিজ্ঞেস করছেন, ভাই ভাড়া কত, আমি তো জানি না। রিক্সাওয়ালার সুযোগ নাই যে ভাড়া তো 20 টাকা, এত জানে না, তাহলে 30 টাকা লয়ে লাই। হয় কি হয় না? আজনবী মানুষ মিষ্টির দোকানে ঢুকছে, ঢোকার পরে দেখে কি মুসাফির, দোয়া নেওয়া তো দূরের কথা, চিন্তা করে যে এই লোকটা তো এলাকার না, এরা তো এর আগে দেখি নাই, তো মিষ্টির কেজি 180 টাকা, আজকে 280 মারমো, বাস 280 কইছে, 260 টাকাতে মিষ্টি কিনে নিয়ে গেছে। দোয়া নেওয়া তো দূরের কথা, আরও মুসাফিরের মাথায় বাড়ি মারা ঠাডা মারলো, ঠিক কিনা বলেন? মানে আজনবী মানুষ এখানেই শুধু না, কিন্তু বিদেশেও বিদেশেও। আর যারাই দুই নম্বরই বেশি করে, প্রিয় ভাই মাইন্ড করেন না, এই উপমহাদেশের মানুষগুলো বেশি দুই নম্বরই করে। BANGLADEsh এও যেমন করে, ভারতেও তেমন করে, পাকিস্তানিরাও তেমন করে। সৌদি আরবে হজে যায় দেখেন, উমরা যায় দেখেন, ওদের চাইতে দুই নম্বরই করার মানসিকতা উপমহাদেশের বেশি। যদি বুঝছে যে লোকটা অতটা বুঝে না এই দেশের ভাবসাব, কথা বুঝতে পারছেন? খানার প্লেট যদি যেখানে হয়তো মনে করেন 15 টাকা, 15 রিয়াল, সেটা আস্তে করে 25 রিয়াল ধরে বসে ধুয়ে দেবে। তাহলে আপনারা বলেন যে মুসাফির যার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তার দোয়া নিতে হইলে তাকে আরও ছাড় দেওয়ার দরকার ছিল। আর এখানে যদি মুসাফির দেখে বেটারা ঝাপটায় ধরে যা আছে সব আদায় করে নেন, দোয়া পাওয়া যাবে না বদদোয়া? বদদোয়া। তো যার দোয়া আল্লাহ কবুল করে সে যদি বদদোয়া করে, ওটা লাগবে কি লাগবে না? হিসাব করে চলতে হবে। তাহলে 2 নাম্বার হচ্ছে মুসাফিরের দোয়া। খেয়াল করবেন কে মুসাফির। ভাত দেওয়া তো দূরের কথা ভাই, এক কাপ চাও খাওয়ায় না মুসাফিরের। শোনেন, এগুলো খেয়াল করেন। বন্ধুর সাথে বসলে তো 5000 বিল দিতেও কোনো সমস্যা নাই, কিন্তু এই মুসাফিরের দোয়া নেওয়ার জন্য যারা সফরকারী, ওই রংপুর থেকে একজন মানুষ আইছে এলাকায় 3 দিন, এখানে হয়তো বা 3 দিনের জন্য বেড়াইতে আসছে, গরিব মানুষ, পোলাই গার্মেন্টসে চাকরি করে, দেখা করতে আসছে। যদি বুঝেন ওই লোকটার একবেলা খাওয়ান, যদি বুঝেন ওই লোকটার একটা রুটি দেন, এক কাপ চা খাওয়ান, লোকটার ভেতরটা ঠান্ডা হবে, দোয়া চাওয়া লাগবে না, অটোমেটিক ভেতর থেকে আসবে। কথা বুঝতে পারছেন? এগুলো হচ্ছে টেকনিক দোয়া চাওয়ার, দোয়া নেওয়ার। সব দোয়া চায়া নেওয়া লাগে না, বুঝতে পারছেন? এগুলো খেয়াল করবেন। তাহলে 2 নম্বর গেল। 3 নম্বর ও দাওয়াতুল মাজলুম। এই সমাজে যারা নিপীড়িত, যাদেরকে অত্যাচার করা হয়, মানুষ এদেরকে মনে করে ডাকাত। বুঝেন না এই কথা? যারা নিপীড়িত, ধরেন অন্যায়ভাবে কেউ জেলে আবদ্ধ, হয় না এরকম? পত্রিকায় দেখেন না যে নিরপরাধ মানুষ 16 বছর ভুলে জেল খাটছে, এখন পুলিশ স্বীকার করছে, এরকম ঘটনা হয় না পত্রপত্রিকায়? একটা মানুষ জেলে গেলেই মানুষ এরা চোর ডাকাত মনে করে। শুনেন, ভালো মানুষও অনেক সময় ভুল ইনফরমেশনের ভিত্তিতে জেলে যাইতে পারে। আচ্ছা, 1 নম্বর গেল যে একটা মানুষ জেলে গেলেই সবাই চোর ডাকাত না, নিরপরাধ মানুষও যাইতে পারে। একটা মানুষকে দেখতেছেন যে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ধৈর্য ইচ্ছা মতো পিটাইছে, পিটায় মুখটুক থোতা মতো ভসকা হেলাইছে, গরিব মানুষ কিচ্ছু বলে নাই, কারণ এলাকার হুমরা সুমরা, এদেরকে বলে কি আবার এলাকা ছাড়া হমু নাকি? ও মায়ের মুর খায় আস্তে করে চলে গেছে, কিন্তু ঘরের কোনায় বসে আল্লাহর দিকে তাকা বলছে, আল্লাহ এই যে কয়টা মানুষ আমারে মারছে আল্লাহ অন্যায়ভাবে, তুমি তো দেখছো আল্লাহ, আজকে আমার শক্তি নাই, আমি দুর্বল, আমি তাদের প্রতিশোধ নিতে পারলাম না, আল্লাহ তুমি তো দেখেছো, এদের প্রত্যেকটার বিচার করো। আল্লাহর কসম করে বলেছি, আল্লাহর কসম করে বলছি, এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই আল্লাহর আরশ কাঁপে এবং ওই সমস্ত জালেম যারা তার উপর অত্যাচার করেছে এদের বিচার করা আল্লাহর জিম্মাদারি হয়ে যায়।
আল্লাহু আকবার বলেন। মাজলুমের কান্না, অভিযোগ আসমান ভেদ করে একেবারে আল্লাহর কাছে পৌঁছে যায়, কোনো পর্দা ছাড়া। আল্লাহু আকবার বলেন। কেন? এই মাজলুমের এই যে উহ আহ শব্দ, আপনি খালি শব্দ শুনেন, এটা যে কত মারাত্মক, আপনি টেরও পাবেন না। আপনার বাচ্চাটা স্কুল যাচ্ছে, দেখবেন অ্যাক্সিডেন্ট করে পা ভাঙিয়ে থেকে গেছে, তখন আবার হুজুরের কাছে দৌড়ায় আসবেন। এজন্য কখনো কোনো মানুষের উপর অত্যাচার করা যাবে? মাজলুম ব্যক্তির কাছে কেউ যদি দোয়া চায়, আছে না অন্যায়ভাবে তাকে নির্যাতন করা হচ্ছে, আপনি বুঝতে পেরেছেন যে লোকটার অপরাধ নাই, আজাইরা লোকটারে ফাঁসায় দিছে এলাকার মধ্যে, অথবা মামলা মোকদ্দমা দিয়া, অথবা পুলিশ দিয়া সাইজ করে দিছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, এরকম হয় না? এরকম মাজলুম মানুষ যদি আল্লাহর কাছে কোনো দোয়া করে কারোর জন্য, সঙ্গে সঙ্গে ডিরেক্ট সেই দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আবার মাজলুম যদি আল্লাহর কাছে অভিযোগ করে, সেটাও কবুল হয়ে যায়। সুতরাং খবরদার, কোনো মানুষকে আমরা অন্যায়ভাবে অত্যাচার করব, আমরা জালেমের মতো আচরণ করব, আমরা মাজলুম হতে রাজি, কিন্তু কখনো জালেম হব না। জালেমের বিচার দুনিয়াতেও হবে, আখেরাতেও হবে, শুধু অপেক্ষার পালা। ফেরাউনের পরিণতি দেখছিলেন না? ফেরাউন কি আল্লাহওয়ালা ছিল না জালেম ছিল? জালেম। আল্লাহ কি মারছে না পানিতে চুবায়া? কথা কয় না। নমরুদের পরিণতি, নমরুদের কি ক্ষমতা কম ছিল? মশা ঢুকায়া তারপর পিডিয়া মারিয়া লাইছে। মশারে মারে না, আরে নমরুদরে মারিয়া লাইছে। আল্লাহু আকবার বলেন। আব্রাহার বাহিনী কি বিশাল বাহিনী, আরে বাবার হাতি নিয়ে আইতেছে, আজকে কাবা আজকে চুরমার করে এলাম। মক্কার কাছে ছোট ছোট পাখি দিয়া আল্লাহ এখান দিয়ে পাথর মারে, পাখিতে পাথর নিক্ষেপ করে, এখান দিয়ে ঢুকে, আর এই যে যেখান দিয়ে মলমূত্র বাইর হয়, ওটার নাম যেন কি কইলাম না, ওই দিক দিয়ে বাইর হয়। আল্লাহু আকবার বলেন। তার মানে আল্লাহ তাআলা একজন আছেন। খবরদার, জুলুম করা যাবে, মাজলুমের দোয়া আল্লাহ কবুল করেন। সুতরাং আমরা বাপমার কাছ থেকে দোয়া নিব, মাজলুমের কাছ থেকে দোয়া নিব, মুসাফিরের থেকে আমরা দোয়া নিব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।